আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গতকালকে রাত 3টার দিকে একটি অটো বা ইজিবাইক কিছু ছিনতাইকারী, দুই সদস্যের ছিনতাইকারী, তারা সেই গাড়িটি ছিনতাই করে নিয়ে এখান দিয়েই মূলত যাওয়ার চেষ্টা করেছিলেন। বাট এই জায়গাটি আপনাদেরকে যে জায়গাটি আমরা দেখাতে চাচ্ছি, এটি রাজবাড়ী সদর উপজেলার পাঁচুড়িয়া ইউনিয়ন, অর্থাৎ মুকুন্দিয়া বাজার, অর্থাৎ এখানেই কিন্তু নাইট গার্ডের দায়িত্ব পালন করে থাকেন তিন থেকে চারজন সদস্য। তারাই মূলত এই জায়গাটিতে দায়িত্ব পালন করে থাকেন। তো তারাই মূলত এখান থেকে কিন্তু সেই গাড়িটি উদ্ধার করেছে। আর যারা উদ্ধার করেছে গাড়িটি, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু কথা বলতে রাজি হয়নি। তো তাদের কাছ থেকে জানা গিয়েছে, রাত 3টার দিকে গাড়িটি ছিনতাই করে এদিক দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন ছিনতাইকারীরা। তো তারা তাদেরকে পথে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তারা কিন্তু গাড়ি ফেলে রেখে পালিয়ে যায়। তো মূলত যার গাড়ি তিনি কিন্তু জানিয়েছেন হসপিটালে ভর্তি আছেন, অর্থাৎ অজ্ঞান অবস্থায় আছেন। আর গাড়িটি মূলত খোঁজ পাওয়া গিয়েছে সম্ভবত যার গাড়িতে তার ভাই এসেছিল এখানে। তো তারা তাদের গাড়ি চিহ্নিত করেছে, চিহ্নিত করে তারা নাকি শনাক্ত করে গিয়েছে তাদের এই গাড়িটি। আর যারা ভিডিওতে দেখবেন অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন মূলত গাড়িটি কার, যাতে সত্যতা প্রমাণ করে তারা নিয়ে যেতে পারে। ধন্যবাদ।